গল্পটা বললাম, এখন বলছি। প্রথমে আমি বলবো যে আইন প্রণয়ন করা এবং প্রয়োগ করা। এখন আইন প্রণয়ন একটা সংগঠন বা সরকারি প্রতিনিধি বা সরকারের পক্ষ থেকে করা হয়, ওটাকে ফাইলবন্দি করা হয়, কেবিনে থাকে। এই আইনই প্রণয়ন করার পরে প্রয়োগ করা হয়। প্রয়োগ করা হয়, আমরা জানি যে আইন প্রণয়ন করা হয়, ফাইলে থাকে, ওটা কোনো ব্যক্তি নয়, ওটা বস্তু। এই বস্তুটাকে যখন প্রয়োগ করা হয়, প্রয়োগের দায়িত্ব পড়ে একজন ব্যক্তির উপরে বা একাধিক ব্যক্তির উপরে। প্রয়োগকারী এবং যাদের উপরে প্রয়োগ করা হচ্ছে দুইজনই সংশ্লিষ্ট থাকে ওই আইনের প্রতি। কারণ যিনি প্রয়োগ করছেন আর তার উপরে প্রয়োগ করা হচ্ছে, তিনি দুইজনই দায়বদ্ধ। আমি বক্তাদের কাছ থেকে একজনের শুনেছিলাম সচেতন নাগরিক বা শিক্ষিত নাগরিক, দুটো শব্দই এসেছিল। শিক্ষিত অর্থাৎ লেখাপড়া জানলেই শিক্ষিত হয় না, আর শিক্ষিত হলেই সচেতন হওয়া যায় না, যদি না তার মধ্যে নীতি, আদর্শ, দেশাত্মবোধ না থাকে। এই জন্য সচেতন নাগরিক আগে নিজেকে তৈরি করতে হবে, তারপরেই সচেতনতা আসবে তার মধ্যে। এখন আইন প্রয়োগকারী আইন প্রয়োগ করতে ফিল্ডে গেল, আর যার উপরে আইন প্রণয়ন করা হচ্ছে তিনিও আইন মাথায় নিলেন। এর সাথে আমি আরেকটু যুক্ত করি, আমাদের বাংলাদেশে আইন আছে, একটা হলো যে ডিমওয়ালা মাছ মারা যাবে না, আরেকটা হলো জাটকা মাছ মারা যাবে না। অথচ আমরা জানি যে প্রতিনিয়ত মাছ মারা হচ্ছে, সেই মাছ আবার আমাদের মতো সচেতন শিক্ষিত এলিট পার্সন গোপনে কিনে কম দামে কিনে খাচ্ছে। কোথায় আমার আইন প্রণয়ন, কোথায় আমার আইন রক্ষাকারী কর্মকর্তা এবং কোথায় আমার মতো সচেতন নাগরিকের নাগরিকের সচেতনতা? সব জায়গায় কিন্তু ব্যক্তি জড়িত আছে, প্রত্যেকটা স্টেজে ব্যক্তি জড়িত আছে। আমি বক্তাদের কথার মধ্যে আরেকটা জায়গা পেয়েছিলাম, গাড়ির কালো ধোঁয়া। আমাদের বাংলাদেশে স্ট্রং আইন আছে কালো ধোঁয়া সংক্রান্ত, এ পর্যন্ত কোনো স্ট্রং আইন আমি প্রয়োগ করতে দেখিনি। আর প্রয়োগ হলেও আমি আমার ছোটখাটো একটা গাড়ি আছে, আমি জানি রাস্তায় যাই, গাড়ি অনিয়মের মধ্যে পড়লে সার্জেন্টরা গাড়ি আটকও করে, আবার আইনের ফাঁক দিয়ে ওখান থেকে বেরিয়েও চলে যাচ্ছে। যিনি আইনের রক্ষক তিনিও ওখানে ইনভলভ, যিনি আইনের ভক্ষক তিনিও ওখানে ইনভলভ, দুজনই কোনো না কোনোভাবে আইনের ফাঁক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আমি নিজে একজন সচেতন নাগরিক, আমি অন্যায় করে আবার আমি পিছন পথ দিয়ে যে অর্থনৈতিক সংযোজনের ভিতর দিয়ে আইনের কাছ থেকে বেঁচে চলে আসার চেষ্টা করছি, একবারও ভাবছি না আমি অন্যায় করেছি, তাহলে আমার উপর দিয়েই শাস্তিটা চলে যাক, এটা আমি সুযোগ দিচ্ছি না। বিদেশের যত দেশকেই আমরা উল্লেখ করি না কেন, আমার বাংলাদেশের সবচেয়ে বড় চিত্রই হচ্ছে ব্যক্তিকে আর প্রতিষ্ঠানকে আর সামগ্রিককে আর সামষ্টিককে আমার এখনো ধারণার বাইরে রয়ে গেছে। কি জন্যে? তিন তিল করে তাল হয়, তাল থেকে তিল হয় না। ব্যক্তি অর্থাৎ যে ব্যক্ত করতে পারে তাকেই আমরা ব্যক্তি বলি। তার মানে মানুষ হলেই সে ব্যক্তি হয় না। ব্যক্তি হতে গেলে ব্যক্ত করার ক্ষমতা যার থাকে তাকে ব্যক্তি হতে হয়, পার্সন। এই পার্সন আসলে কি আমরা পার্সন? প্রথমে ভাবতে হবে আমরা পার্সন কিনা। তো তোমরা যারা ছোট বিতর্কে অংশগ্রহণ করলে, আমাদের বিষয়টা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পরিবেশ রক্ষা করার জন্য ব্যক্তি সচেতনতাই গুরুত্বপূর্ণ। এই ব্যক্তির সচেতনতাই, কারণ ব্যক্তি দিয়েই সমষ্টি তৈরি হয়, সমষ্টি থেকে একা একা সমষ্টি আসে না। এই ব্যক্তি আমরা যদি ধরি ইটের ভাটা, ইটের ভাটা নিয়েও আমাদের আইনের অভাব নেই, আইন প্রয়োগকারীর অভাব আছে। কেন? যাকে দিয়ে আইন প্রয়োগ করা হচ্ছে তিনি ওই ভাটার মালিকদের সাথে নেগোসিয়েশন করে আইনের বারোটা বাজিয়ে আইনের বিরুদ্ধে চলে যাচ্ছেন। সেখানেও কিন্তু একজন ব্যক্তি কাজ করছে, ভাটার মালিকও একজন ব্যক্তি এবং আমার মতোই একজন ব্যক্তি। অতএব বিতর্কের খাতিরে আমরা অনেক কথাই বলবো। আমি আশা করব যে এই বিতর্কের খাতিরে আমরা না থেকে আমরা আমাদের ফোকাস পয়েন্ট কোনটা, সচেতনতা এবং মানা।